হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি শ্রাবণী S.P স্বপ্নপূরণে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে ঘড়িতে সকাল 8টা, আর আজকে হলো সোমবার। আর আমি চলে এসেছি এখন ছাদে। আর আমাদের যে ছাদের ওপর টবে হওয়া করবি গাছ, সেই গাছে দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? গত বছরও ফুটেছিল যখন তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছিলাম, অর্থাৎ তোমাদেরকে কিন্তু ভিডিও করে দেখিয়েছিলাম। আবার দেখো আজকেও যখন থোকো হয়ে ফুটেছে দেখলাম, তখন ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। কি দারুণ লাগছে না বলো? এটা হলো শ্বেত করবি, জানো তো। নার্সারি থেকে যখন এনেছিলাম, নার্সারিতে বলেছিল এটা হচ্ছে পিঙ্ক করবি, কিন্তু যখন গাছটা লাগাই, তারপর গাছটা ধীরে ধীরে বড় হয় আর তাতে ফুল ফোটে, তখন দেখি গিয়ে শ্বেত করবি। ঠিক আছে, আমার রক্ত করবিটা কেনার ইচ্ছে ছিল, সেই জন্যই আমি গিয়েছিলাম, কিন্তু রক্ত করবিটা পাইনি, পেয়েছিলাম পিঙ্ক করবি, কিন্তু সেটাও না, দেখো শ্বেত করবি ফুটেছে। আসলে ওরাও বোঝেনি। আর এই দেখো কৃষ্ণ জবাও ফুটেছে, ঠিক আছে? এগুলো খুব ছোট ছোট হয়, হাজারি জবা আর কি এটা, তো ছোট ছোট জবা এটা। আর এই হলো আমার খুব পছন্দের একটি ফুল, সেটা হলো নয়নতারা। এই গাছ সারা বছর ফুল দেয়। আর এই দেখো বেলি ফুলও ফুটেছে, অনেকগুলো বেলি ফুল ফুটেছে। আসলে গরমটা এখন ভালোভাবে পড়ে গেছে তো, এবার গাছগুলোতে বেশ ফুল ফুটছে। গোটা সকালটা জুড়েই আজকে মেঘলা, আর রাত্রেবেলাও মানে গতকালকে রাত্রিবেলাও প্রচণ্ড মেঘ করেছিল, ঝিরিঝিরি কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, আর প্রচণ্ড জোরে হাওয়াও হয়েছে, কিন্তু সেই রকম জোরে বৃষ্টি নামেনি। তো এরকম দম মারা মেঘলা। তো সকালবেলা এখন আপাতত সেরকম গরম নেই, তবে এরকম মেঘলা যদি টানা থাকে তাহলে বেশ গরম পড়বে বেলার দিকে। চলো তাহলে নিচে যাই, কাজকর্ম শুরু করি, প্রতিদিনের রান্না বান্না আরও যা যা আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর অবশ্যই এখনও পর্যন্ত যারা কন্টিনিউ রয়েছো এই ভিডিওটা দেখছো, অবশ্যই এক্ষুনি টুক করে একটা লাইক করে দাও ভিডিওতে, আর কন্টিনিউ থাকো, দেখতে থাকো। চলো। একেবারে সকাল সকাল স্নান করে একেবারে চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এমনিতেই সোমবার, তার উপর চৈত্র মাসের এটা শেষ সোমবার, বাবার পুজোটা এসে সকাল সকাল করে নিলাম। সকাল 9টা বাজতে না বাজতেই দেখো ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। যা কিছু যত কিছু সবই ওই পেটের জন্য, পেটে দুমুঠো দেওয়ার জন্য। পেটটা যদি না থাকতো তাহলে আর কিছু করাই লাগতো না।
ধরুন এই পেটের জন্যই কিন্তু বাড়ির কর্তারা সেই সকাল থেকে রাত পর্যন্ত দুটো পয়সার উপার্জনের টানে ছুটে ছুটে বেড়াচ্ছে, কাজে ছুটে যাচ্ছে। আমরাও ধরুন এই সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা পদ রান্নাঘরে ঢুকে সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু রান্নাঘরে এটা সেটা বানাতেই থাকছি, সবই কিন্তু ওই পেটের জন্য। যদি পেটটাই না থাকতো এত কিছুর প্রয়োজনই থাকতো না। যা কিছু যত কিছু সবই ওই পেটের জন্য, ঠিক বললাম তো? তো যাই হোক, ওইদিকে দেখলেই তোমরা পরপর একটা একটা করে পদ নামিয়ে নিলাম। প্রথমে উচ্ছে ভাজা করে নিলাম, তারপর পেঁপে আলুর তরকারি করলাম, আর একটু ঘন করে মটরের ডাল করে নিলাম, আর এদিকে একটু আমের চাটনিটাও করে নিলাম বেশ সুন্দর করে। চলো, আজকে আমাদের সোমবার, কিন্তু আজকে হয় আমাদের নিরামিষ। তাও কিন্তু আমি কারোর কোনো কথা তুয়াক্কা না করে, বাড়ির নিয়ম না মেনে একেবারে রান্না করতে বসে পড়েছি। কি বলতো, পাঁঠার মাংস। কিন্তু এ পাঁঠাতে কিন্তু হাড় নেই, একেবারে হাড় ছাড়া পাঁঠার মাংস। তো যাই হোক, এঁচোড়টাকে ভালো করে কেটে কুটে নিলাম, আর তারপর চলে এসেছি মশলা ঘষিং ঘষিং বাটিং বাটিং করতে। এখানে আদা কাঁচা লঙ্কা একদম ভালো করে বাটিং বাটিং ঘষিং ঘষিং করে নিচ্ছি। দেখো একদম খড় করে বেটে নিলাম। আর তারপর দেখো আমি এখানে হচ্ছে এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে তারপর প্রেশার কুকারে ঠিক গুনে গুনে দুটো সিটি দিয়েছিলাম। তারপরে জল ঝরিয়ে কড়াইতে একটুখানি চায়ের চামচের এক চামচ তেল দিয়ে এঁচোড়টাকে হালকা একটু ফ্রাই করে নিলাম। তারপর উঠিয়ে নিয়ে আবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে দিয়ে তারপরে আলুগুলোকে ভেজে নিয়ে লাল করে তারপরে দিয়ে দিলাম মশলা, আদা কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে ছিল হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সব দিয়ে ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। অর্ধেক টমেটো দিয়ে একদম কষানো কমপ্লিট। এবার গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। দেখো একদম টকবক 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 করে ফুটছে আর দারুণ সুন্দর গন্ধ ছেড়েছে। যেহেতু নিরামিষ তাই জন্য একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নিলাম। আজকে আমার হঠাৎ করে সেই ছোট্ট বাচ্চা মেয়েটা হতে ইচ্ছে হলো। সেই ছোট্টবেলায় মাটির উনুনে খেলা করতাম, সেই খেলার ছলে তখন তো আর আগুন দিয়ে খেলা হতো না, তখন হচ্ছে মিচিমিচি খেলা। কিন্তু আজকে সেই ছোট্ট উনুনে সত্যি সত্যি আজকে বানিয়ে নিলাম চা। হঠাৎ করে সেই ছোট্টবেলার খেলনা বাটি খেলতে ইচ্ছে হলো, তো কেউ সঙ্গী নেই, একাই শুরু করে দিলাম। তো দেখো কি সুন্দর টক বকিয়ে চা ফুটছে, দেখেছো? আর আমার উনুনটা কি সুন্দর জ্বলছিল বলো। তো দেখো চা একদম বানকে তৈয়ার। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। চলো প্রথমে একটা চুমুক দেওয়া যাক। ওহো, আমার তো চোখ একেবারে ছানা বড়া হয়ে গেল। আহা, কি দারুণ যে হয়েছে, কি বলবো, একেবারে লাজবাব। আর এই দেখো, এই যে মহারানী, ইনি প্রায় প্রায় আমাদের বাড়ির কাছে আসে, ঠিক আছে। আজকেও এসেছিল, আমরা একটু নামতে দেরি করেছি বলে উনি চলেই যাচ্ছিল। বাবা কি অভিমানী, যাই হোক। তো ওনাকে দেওয়া হলো বেশ কিছু কাঁচা সবজি, আর মেজদি ভাই দিল বেশ কিছুটা ওকে জল। তো জল খেয়ে এত খুশি, এত খুশি, ঘাড় নাড়িয়ে পা নাড়িয়ে বলছে thank you, thank you, thank you, tata.